সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর এক দশমিক দুই অনুশীলন নিয়ে আলোচনা করবো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এগারো নম্বর অঙ্কটা হচ্ছে বর্গমূল নির্ণয়। তো দেখো আমরা পর্যায়ক্রমে বর্গমূল নির্ণয়গুলো আস্তে আস্তে চেষ্টা করি। তো প্রথম যে অঙ্কটা আছে শূন্য দশমিক ছত্রিশ, এটার বর্গমূল। তাহলে দেখো শূন্য দশমিক ছত্রিশ এটার বর্গমূল কিভাবে করবো? বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের শেষ থেকে জোড়া জোড়া করতে হয়। তাহলে এখানে আমাদের দেখো শূন্যটা আগে লিখে নিলাম। তাহলে কি বর্গমূলের ক্ষেত্রে একই সংখ্যা দুইবার গুণ করতে হয়, তাই ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে ছয় দিলাম, এখানে দশমিক ছত্রিশ দিলাম, এই হয়ে গেল, মিলে গেছে শূন্য বিয়োগ করলে। অতএব শূন্য দশমিক ছত্রিশ এর বর্গমূল, এর বর্গমূল কত? রুট ওভার শূন্য দশমিক ছত্রিশ, তাহলে এটা আসছে শূন্য দশমিক ছয়। আবার দেখো পর্যায়ক্রমে যদি দুই খ নম্বরটা দেখি আমরা, তাহলে কত বলছে দুই দশমিক দুই পাঁচ, এটার বর্গমূল। শেষ থেকে জোড়া করো, এটা একটা জোড়া, এই দুই জোড়াবিহীন। তাহলে আমরা ফার্স্টে এমন একটা সংখ্যা কল্পনা করো যেটাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে দুইয়ের সমান হয় বা দুইয়ের কাছাকাছি যায়। তাহলে এক আর এক গুণ করলে কত? এক হয়। তাহলে আমরা এক নিব, তাহলে এখানে এক নিলাম, বিয়োগ করি, বিয়োগ করলে কত? এক, আর দশমিকটা তুলে দাও আর এক জোড়া সংখ্যা হয়। এবার দেখো এই একের দ্বিগুণ কত? একের দ্বিগুণ হচ্ছে দুই। দুইয়ের পিঠে যদি আমি পাঁচ বসাই তাহলে কত হয়? দুইয়ের পিঠে পাঁচ বসালে পঁচিশ হয়, পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো পঁচিশ হয়। তাহলে পাঁচ বসালাম, এখানে পাঁচ বসালাম, তাহলে কত আসে? একশো পঁচিশ। হ্যাঁ, তাহলে এখানে কত? শূন্য। অতএব আমরা বলতে পারি যে দুই দশমিক দুই পাঁচ এর বর্গমূল, এর বর্গমূল সমান সমান কত বলতে পারি আমরা? রুট ওভার দুই দশমিক দুই পাঁচ সমান এক দশমিক পাঁচ। এটা আমাদের উঠে গেল। এখন দেখো পরবর্তী যে ম্যাথটা সেটা একটু দেখার চেষ্টা করি। এবার বলছে কি শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, এটার বর্গমূল। তাহলে দেখো জোড়া জোড়া করো, এই এক জোড়া, দুই জোড়া আর এই জোড়া নিলাম। তাহলে শূন্য আগে তুলে নিলাম, শূন্য, দুই জোড়া শূন্যের জন্য একটা শূন্য দিয়ে নিলাম। আর দেখো এমন একটা সংখ্যা কল্পনা করো, সেটা হচ্ছে কি উনপঞ্চাশ হয়, সাত সাতটা উনপঞ্চাশ, দুইটা সাত গুণ করলে উনপঞ্চাশ হয়। তাহলে এখানে সাত, এখানে উনপঞ্চাশ, শূন্যটা না দেখলেও চলে। তাহলে বিয়োগ করলে কত? শূন্য। তাহলে আমরা বুঝতে পারতেছি যে শূন্য দশমিক শূন্য শূন্য চার নয় এর বর্গ এর বর্গমূল কত আমাদের? এর বর্গমূল হচ্ছে রুট ওভার শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, এটার বর্গমূল হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য সাত। এই হয়ে গেল আমাদের বর্গমূল। আবার যদি পর্যায়ক্রমে এটা একটু দেখি তাহলে কি বলতেছে এখানে দেখো ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার, তাহলে জোড়া করি, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, ছয় আলাদা। তাহলে এমন একটা সংখ্যা কল্পনা করি দুই দুগুণ চার, তিন তিরিখে নয়, তাহলে আমরা দুই নিলাম, এখানে কত চার, তাহলে বিয়োগ করো, বিয়োগ করলে কত এখানে দুই নেমে আসলো আর এই চার এক নামাই নিলাম, এক জোড়া সংখ্যা। তাহলে দুই এর দ্বিগুণ কত? দুই এর দ্বিগুণ হচ্ছে চার। চারের পিঠে এমন একটা সংখ্যা কল্পনা করি, দেখো চারের পিঠে যদি পাঁচ কল্পনা করি, পাঁচ দ্বিগুণ করি, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশে পাঁচ, সাত থাকলে দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, দুইশো পঁচিশ। তাহলে আমরা পাঁচ নিলাম, এর অন্য কোনো সংখ্যা নিলে হচ্ছে বড় হয়ে যাবে, তাই আমরা দুইশো পঁচিশই নিলাম। তাহলে বিয়োগ করো, বিয়োগফল কত হয়? তাহলে এগারো থেকে ছয় পাঁচ বাদ দিলে ছয়, হাত থাকে এক, দুই একে তিন, চার থেকে এক বাদ দিলে তিন বাদ দিলে এক, আর বামের দুই দুই মিলে গেলে সংখ্যা বামের শূন্য বসাও। এবার দশমিকটা এখানে তুলে দাও আর এই এক জোড়ার সংখ্যা নামাই দাও, তাহলে কত আসলো ষোলোশো দশ। এখন এখানে আমরা কত পাঁচ বসাবো। এখন পঁচিশের দ্বিগুণ কত? পঁচিশের দ্বিগুণ হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশের পিঠে যদি আমরা এমন একটা সংখ্যা বসাই, দেখো যে পঞ্চাশের পিঠে আমরা যদি সাপোজ তিন বসাই, পঞ্চাশ এর পিঠে তিন বসালাম, এবার তিন দিয়ে গুণ করো, তাহলে কত আসে? তিন তিনে নয়, শূন্য, তিন পাঁচা পনেরো, তাহলে পনেরোশো নয়। চার বসালে দেখি, তাহলে তিন বসায় পনেরোশো নয় মনে রাখো, চার বসালে কত আসতেছে? চার বসালে চার, তাহলে চার চার ষোলো, ষোলো ছয় হাত থাকলে চার একে চার, আর চার তো চার, আচ্ছা চার চার ষোলো ছয় হাতে থাকলে এক, চার চার এক পাঁচ, আর চার পাঁচ কুড়ি। দেখো চার বসালে কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা কত বসালাম? তিন বসালাম, এখানে তিন বসালাম, তাহলে আসে পনেরোশো নয়, পনেরোশো নয়। তাহলে বিয়োগ করো, বিয়োগ করলে কত? এক, হাতে থাকলে কত? হাতে থেকে অবশ্যই এক, তাহলে এক এক মিলে গেল শূন্য। আচ্ছা ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, এক আর এক এক মিলে গেলে বামের শূন্য বসালাম। আবার এই জোড়াটা নামাই দাও, তাহলে চব্বিশ, এটাকে নামাই নিলাম। আচ্ছা এখানে কত জোড়া বসাইলাম? তিন, এটা বসাইলাম। তাহলে এখন খেয়াল করো দুইশো তিপ্পান্নর দ্বিগুণ করি, তাহলে দুইশো তিপ্পান্ন যদি আমরা দ্বিগুণ করি দেখো কত হয়? দুই পাঁচ তিন এর দ্বিগুণ, তাহলে তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, দশ শূন্য, থাকলে এক, দুই চার পাঁচ, তাহলে এখানে আসলো কত? পাঁচশো, পাঁচশো ছয়। পাঁচশো ছয়ের পিঠে আমরা কত বসাইতে পারি? তাহলে পাঁচশো ছয়ের পিঠে যদি পাঁচশো ছয় এর পিঠে যদি আমরা দুই বসাই এবং দুই দিয়ে দেখি গুণ করি কত হয়, তাহলে চার বারো দুই, হাত থাকলো এক, এখানে এক, পাঁচ দুগুণ দশ। দেখো আমাদের মিলে গেছে, আমাদের আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা মিলে গেল। তাহলে আমরা কত বসবো? দুই, এবং এখানে দুই, তাহলে এক শূন্য এক দুই চার এই আমাদের হয়ে গেল। অতএব আমরা বলতে পারি কি যে ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার এর বর্গমূল, এর বর্গমূল কত? রুট ওভার তোমার ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার, এর বর্গমূল কত হচ্ছে আমাদের পঁচিশ দশমিক তিন দুই। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ক্লাসটি ভালো লেগে থাকে পরবর্তী যে অঙ্ক দুইটা আছে এটা আমি করে দিই, তোমরা অবশ্যই বাসায় চেষ্টা করবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।